চৌত্রিশতম state volleyball championship club, rather বলা ভালো ক্লাব চ্যাম্পিয়নশিপ চলছে কলকাতায়। ওয়েস্ট বেঙ্গল ভলিবল অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে এই টুর্নামেন্ট প্রতিযোগিতায় অল টোটাল একশো সাতচল্লিশটি ক্লাব অংশ নিয়েছে। শুধু ওয়েস্ট বেঙ্গল ভলিবল অ্যাসোসিয়েশনের যারা অ্যাফিলিয়েটেড ইউনিট শুধু তারা নয়, এই টুর্নামেন্টটা সাধারণত ওপেন টু অল, অর্থাৎ যারা রেজিস্টার্ড ক্লাব তারা এই টুর্নামেন্টে অংশ নিতে পারে এবং মূলত আসতে হয় ডিস্ট্রিক্ট ভলিবল অ্যাসোসিয়েশন যেগুলি রয়েছে তার মাধ্যমেই, তাদের অ্যাফিলিয়েশন থাকলে এবং তারা রিকমেন্ড করলে ক্লাবগুলি অংশ নিতে পারে। তবে যে যে জেলায় ডিস্ট্রিক্ট ভলিবল অ্যাসোসিয়েশন নেই সেখানে ডিএসএ অর্থাৎ ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের চিঠিতে রেকমেন্ডেশন লেটারেই কিন্তু এই অংশগ্রহণ করা যায়। ওয়েস্ট বেঙ্গল ভলিবল অ্যাসোসিয়েশনের সেক্রেটারি পল্টু রায়চৌধুরী জানালেন যে এই টুর্নামেন্টে শুধু কলকাতা বা কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলের ক্লাবেরাই অংশ নেয়নি, অংশ নিয়েছে উত্তরবঙ্গের একাধিক ক্লাব রয়েছে, জলপাইগুড়ি, কোচবিহারের ক্লাব। কি বললেন তিনি শুনে নিন।
এইটা আমাদের চব্বিশতম এজ গ্রুপ ভলিবল চ্যাম্পিয়নশিপ হচ্ছে, অর্থাৎ চব্বিশ বছর আগে আমি এটা উদ্যোগ নিয়ে এটা চালু করলাম, কারণ এটা থেকে আমাদের প্লেয়াররা উঠবে, হ্যাঁ এরাই তো মূল। এবং ভলিবল ফেডারেশন অফ ইন্ডিয়ার আমি যখন অ্যাসোসিয়েট সেক্রেটারি ছিলাম তখন তাদের বলেছি যে ভলিবল ফেডারেশন অফ ইন্ডিয়ার নেতৃত্বে এই এজ গ্রুপ টুর্নামেন্টগুলো করতে হবে। আমরা প্রথম youth national championship under twenty one আমরা ওয়েস্টবেঙ্গলে করেছি বর্ধমানে। পরপর দু বছর ইউথ ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ করলাম আমাদের উদ্যোগে। তবে তো আমরা এখানে আমাদের আমাদের নেতৃত্বে প্রায় এগারোটা ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হয়েছে, তিনটে ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ করেছি। অ্যাকচুয়ালি এখন এই এজ গ্রুপ, এই যেমন সাব জুনিয়র ন্যাশনালটা হবে বেঙ্গলে, তার আগে হয়ে গেছে জুনিয়র ন্যাশনাল চ্যাম্পিয়নশিপটা, যেটা এতে হলো। এইখান থেকেই আমাদের মূল প্রায়োরিটি দিয়েছি এজ গ্রুপটাকে ভালো করে করতে হবে, কারণ সেখান থেকে প্লেয়ারটা উঠবে। যার জন্য আজকে মাঠে গিজগিজ করছে মেয়েদের প্লেয়ার বা ছেলেদের প্লেয়ার, এইখান থেকে প্লেয়ারগুলো উঠবে।
অংশগ্রহণ কারা কারা করছে, কতজন করেছে, কত ক্লাব?
আজকে যেমন আমার কাছে যা খবর হয়েছে, মেয়েদের এসছে প্রায় একশো তেষট্টি জন, ছেলেদের এসছে একশো বিয়াল্লিশ জন ট্রায়ালে এসছে। এখান থেকে টিম তৈরি করতে হবে। প্রথম চার দিন দেখার পর প্রিলিমিনারি এটা করবে, তারপরে আবার চার দিন দেখার পর আবার সেকেন্ড রাউন্ড স্ক্রিনিং করবে, থার্ড স্ক্রিনিংয়ের পরে আস্তে আস্তে কুড়িতে নামানোর পরে ওইখান থেকে আমাদের মূল টিমটা তৈরি হবে বেঙ্গলের জন্য।
এটা হচ্ছে বেঙ্গল সিলেকশনের জন্য, আর আমি বলি অনগোয়িং টুর্নামেন্টটার জন্য।
এইটা টুর্নামেন্ট, এটা তো আমাদের দায়িত্ব না, আমরা চ্যাম্পিয়নশিপটা অর্গানাইজ করি এবং টিম পাঠায় বিভিন্ন ক্লাব, ডিস্ট্রিক্টের অধীনে যে সমস্ত ক্লাবগুলো আছে তারাও আসে, ডাইরেক্টলি আসে, যেমন জলপাইগুড়ি থেকে আসে, কুচবিহার থেকে আসে, দিনাজপুর থেকে আসে, এরকম আসে সব।
কতজন তাও আসছে ক্লাব পার্টিসিপেট করেছে?
ওই একশো চব্বিশ, আপনার একশো সাতচল্লিশটার মতো টিম পার্টিসিপেট করেছে।
ফাইনাল ফাইনাল কবে হবে?
ফাইনাল হবে সতেরোই জানুয়ারি, সতেরোই জানুয়ারি এইখানেই হবে।
জানুয়ারি।
হ্যাঁ, আর ষোলোই জানুয়ারি হবে সেমিফাইনাল।
আচ্ছা, এখানে কি প্রাইজ মানি থাকে?
হ্যাঁ, সবাই প্রায়। তোমরা যতটা এক্সপেক্ট করছো বিরাট এমন প্রাইজ, আমাদের ততটা না। আমরা প্রাইজ মানি দিই যতটা আমাদের সম্ভব, এ করার পর দিই, ধরো চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার এভাবে দিই আমরা।